Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ সোমবার, সকাল এখন 7টা বাজে। আমি তো ঘুম থেকে উঠে পড়েছি, ওরা এখনও কেউ ওঠেনি, ওরা শুয়েই আছে। তো আমি চালটা ভিজিয়ে নিয়ে এলাম, চালটা ভিজিয়ে নিলাম, নিয়ে এখন স্নান করতে যাব। ফ্রেশ হয়নি এখনও, ফ্রেশ হয়ে তারপরে যাব স্নান করতে। তো আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। আমার তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আর পুজো দেওয়া হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। ভাই বেরিয়ে গেল অফিসের জন্য। তো মেয়ে ঘুম থেকে উঠে দেখুন কোথায় উঠে দাঁড়িয়ে আছে, দেখাচ্ছি কোথায় দাঁড়িয়ে আছে দেখুন। নিচে নামো, নামো, এসো আমার কাছে এসো, এই যে এসো, এসো বাবা, এসো, এসো মা, এসো। নামতে পারছো না? এসো, এসো আমার কাছে এসো। ইয়া ইয়া, উঠে পড়েছো? এবার গুড মর্নিং বলো, সুন্দর করে বলো। গুড মর্নিং বসো, উঠি। চলো ওর জন্য সুজিটা বানিয়ে ওকে খাইয়ে দিই। মামার তরকারি রান্না হচ্ছে, এখানে মাছ ভাজা করছি, আর এখানেও সবজি সিদ্ধ করে রেখেছি, ছুঁকে দেবো আর কি। আর আমাদের এখানে বেগুন আলু দিয়ে মাছের ঝোল আছে, আর এইটা হচ্ছে পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক করেছি। আর এখানে একটুখানি রয়েছে ওই ভেন্ডির ঝাল আগের দিনের, আর ভাতও আছে, ব্যাস এই। আর মামাকে দেখুন, এই যে মামাম ডাস্টবিনের উপরে উঠে বসে, ওরা আর বসার জায়গা নেই, ডাস্টবিনের উপরে উঠে বসে, দেখেছেন? এখন তুমি কি খাবে? কি খাবে? ডিম সিদ্ধ খাবে? খাবে, নিজে নিজে খাবে? আচ্ছা ঠিক আছে। এখন বলছি যে মামা একটু ডিম সিদ্ধ করে দাও খাবো, তো ওর জন্য ডিম সিদ্ধটা করে দিই, ও খাবে বলছে, খেয়ে নি। কে স্নান করে দিয়েছে আজকে? কে করে দিয়েছে?
তুমি করে দিতে।
পাগলি, ড্যাডি করিয়ে দিয়েছে না?
ড্যাডি করে দিতে না।
চলো আমরা এবার জামা কাপড় পরে নিই। মামামকে মামা দেখি একটু। ওয়াও, মামাকে কি সোনার লাগছে। মামার এটা নতুন জামা। মামা কি কালারের জামা পরেছে? কি কালারের জামা পরেছে মামাম? রেড কালারের। ওরে বাবারে, ওরে বাবারে, হ্যাপি হ্যাপি।
আপনি আপনি
কতটা হ্যাপি, কতটা? দেখি আমার দিকে তাকিয়ে বলো, কতটা হ্যাপি, কতটা? যা পড়ে গেছে তো, পড়ে গেছে তো। এখন ডিম সিদ্ধ খাবে তো?
ডিম পিঠে খাবো।
চলো খাও খাও, কম নাও, কম নাও।
ব্যাংক করবে না দাদা, স্যাংশন ছাড়া কোনো ইয়ে ব্যাংক করবে না।
গরম গরম,
ঠিক আছে, ওরা ওই 12 12.5 এরকম রেট নেবে হোম লোন।
খাও
হুম
খাও।
হুম হুম
এখানে আঁকো।
হুম।
এখন 12:30 বাজে, মামার খাবার নিয়ে চলে এসেছি। সব সবজি দিয়ে ওই যে তরকারিটা করেছিলাম ওইটা দিয়ে ভাত মাখিয়েছি, আর মাছটা নিয়ে এসেছি। আর এই যে মামা এবারে খাবো খাবো করবে, করতে হবে, করতে হবে।
তাও কাবু করতে হবে না, হবে না,
দেখো না, আর দেখো না, ফেভারিট ফিশ দেখেছ?
খাবো না।
শোনো, ওই সেই ওই মামুটা না সে গেছে একটা জায়গায়, সেখানে বড় বড় উজু আছে জানো? সেই উজুগুলো বুঝেছ? মামুটাকে জিজ্ঞাসা করছিল যে ফুলুয়া কি দুষ্টু করে না ভালো মেয়ে? নাও মাছটা নাও, মাছটা নাও। তখন মামা বলেছে
ডিম খাবো না।
হ্যাঁ কোনো দিন যাবে না ওখানে, ঠিক আছে? বাবা সেই জুজুটা না কি রাগ। তখন আচ্ছা বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
বাবু বলছে
হ্যাঁ ঠিক আছে, এই তো গুড গার্ল তো আমার সোনা মেয়ে না, এটা আমার মিষ্টি চপ খাবে?
খাবো।
আচ্ছা ঠিক আছে, চপ এনে দেবো, ঠিক আছে? এই যে মামা খাবো খাবো কমপ্লিট। এবার মামা ঘুমু করতে যাবে। হ্যাঁ ঘুমু করতে যাবে। চলো মুখটা ধুয়ে দিই। এখন বিকাল 4টে বাজে। এই সবাই জামা কাপড়গুলো সব কাচলাম, কেচে মেলে দিয়েছি। আসলে দুপুরবেলা খেয়ে দিয়ে উঠেই কাচবো ভেবেছিলাম, সকালবেলা আজকে টাইম পাইনি, কিন্তু মানে কাচা হয়নি, কারণ খেয়ে দিয়ে উঠে মনে হলো একটুখানি শুয়ে নিই তারপরে কাচবো, তাই একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে জামা কাপড়গুলো সব কাচলাম, কেচে এখন একটু এক্সারসাইজ করব।
ওই সন্ধ্যেবেলা আজকে একটু বেরোতে হবে, কালকে ওরা যে বাজার করে এনেছিল কিছু কিছু জিনিস একটু ভুলভাল হয়ে গেছিলো, তো সেগুলোকে চেঞ্জ করে নিয়ে আসতে হবে। তো বেশি দেরি করলে আবার চেঞ্জ নাও করে দিতে পারে, তাই জন্য আজকেই চলে যাব সন্ধ্যেবেলা, আমি আর মেয়ে গিয়ে চেঞ্জ করে নিয়ে চলে আসবো। তো চলুন তাহলে এক্সারসাইজটা করে নিই। এখন 5:30 বাজে। যোগা করার পরে একটুখানি রেস্ট নিয়ে নিলাম, মানে গায়ের ঘামটা একটু শুকিয়ে নিলাম। এখন একটু গা ধুতে যাব, আমিও ধোবো, মেয়েকেও ধুয়ে দেবো, কারণ ভীষণ পরিমাণ গরম তো, তো ওকেও না গা ধোয়ালে হয় না, তো খুব ঘেমে যায়। তো এখন ওকে একটু ওই জন্য গা ধুয়ে দেবো, তারপরে আমিও গাটা ধুয়ে নেবো। সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন একটু বেরোচ্ছি, ওই জিনিসপত্রগুলো চেঞ্জ করতে যাচ্ছি, ওগুলো করে আসি, তারপরে মেয়েকে খাওয়াবো। এখন রাত 9:30 বাজে, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, ওকে এবার ঘুম পাড়াতে নিয়ে যাচ্ছি। মামা গুড নাইট বলো,
উনাই
বলো সুইট ড্রিমস,
তুমি
টাটা করে দাও একটু, বলো আমি ঘুমো করতে যাচ্ছি।
টাটা টাটা। ঘুমোতাছি।
চলো তো ওকে ঘুমটা পাড়িয়ে নিই।
Bye bye.
এখন রাত 11:30 বাজে, আমি এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, ওর এখনও খাওয়া হয়নি, ও একটু পরে খাবে, একটু কাজ করছে তাই। তো এখন আমি শুয়ে পড়বো, আমার খুব কষ্ট হচ্ছে, জেগে থাকতে পারছি না, আসলে সারাদিন জেগে তো আর পারছি না, এখন মনে হচ্ছে একটু শুয়ে ঘুমাই আর কি। তো আজকে ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.